হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিওতে, বলতে পারেন কাঁকড়া ধরার ভিডিও। যাই হোক, আমি এখন যাচ্ছি হলো আমার ঘেরে। তো সেখানে আগে থেকে এই আমার একটা ছোটো ভাই যে কাঁকড়া ধরছে, ওকে বলছে কাঁকড়া ধরার কথা বলছি ওকে। তো দেখি সে কেমনভাবে ধরতেছে আর কতগুলো পেলো। এই যে দেখতে পাচ্ছেন আমার ঘেরের এরিয়া, এই যে একটা দোন ফেলানো হয়েছে, এই এরিয়া বরাবর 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 এই যে নেট যেভাবে রয়েছে এই পর্যন্ত হলো আমার ঘের। সামনে আরেকটা রয়েছে, দেখা যাক কাঁকড়া ধরছে কিনা।
এই যে দেখুন, এই দোনটায় কাঁকড়া ধরেছে। আমার ভাইটি আস্তে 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 করে দোনটি তুলছে এবং হাতে জাল নিয়েছে, কাঁকড়া মারা জাল। এই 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 বাঁধিয়ে ফেললো কাঁকড়া। এই যে দেখুন কাঁকড়া, এখন সে হাতে ধরে আপনাদের দেখাচ্ছে কাঁকড়াটি কত বড়।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা আমাদের ঘের থেকে কাঁকড়া ধরে নিয়ে আসছি বেচার উদ্দেশ্যে, আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এখন কাঁকড়াগুলো গাবলায় ঢেলে দিব, এক এক করে ঢালো। আপনাদের দোন বা ভিডিও দেখালাম কীভাবে আমরা কাঁকড়া ঘের থেকে ধরতেছি। এখন দেখুন আজ কি পরিমাণ আমরা কাঁকড়া পেয়েছি। আমাকে সাহায্য করছে আমার ভাইডি অমিত শর্মা। দেখুন এখানে দশটি কাঁকড়া আছে, সব বিক্রির উদ্দেশ্যে এখন প্রস্তুত করা হয়েছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।